হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর মতো আবারও আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে খুবই ধামাকাদার কিছু গাড়ি রয়েছে। আপনারা যারা এতদিন ওয়েট করতেছিলেন জাপানি Toyota dyna পিকআপের জন্য, সমান চাকার গাড়ি এবং আপনার হচ্ছে কাভার ভ্যান রয়েছে দুইটা, এ পাশে রয়েছে একটু বারো মডেল, বারো মডেলও পেয়ে যাবেন কাভার ভ্যান আপনারা, এবং চার মডেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গাড়ি, এটার যদি কথা বলি, এটাই হচ্ছে আজকে ভিডিওর মূল আকর্ষণ। অনেকে আপনারা খোলা পিকআপ খুঁজে পান না, দেখা যায় কাভার ভ্যান গাড়িগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় বিভিন্ন কোম্পানি থেকে, কিন্তু খোলা পিকআপগুলো দেখা যায় পাওয়া যায় না। তো এই খোলা পিকআপটার মডেল হচ্ছে দু হাজার পাঁচ। আর এই গাড়িটার বিস্তারিত সম্পর্কে আমরা জানাবো এবং কত টাকা কি হচ্ছে আমরা সবই ভিডিওতে বিস্তারিত বলার বলার চেষ্টা করবো। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আর ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিয়ে রাখবেন। তো আজকে মোটমাট আপনাদের কাছে আমি চারটা গাড়ি দেখাবো। একটা হচ্ছে আপনার দুই টনি একটা গাড়ি, এটা হচ্ছে এই যে খোলা পিকআপ, এটা হচ্ছে দুই টনি একটা গাড়ি। আর একটা হচ্ছে চোদ্দ মডেলের দেড় টনি একটা গাড়ি কাভার্ড ভ্যান। আর একটা হচ্ছে চার মডেলের, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন গ্রিন কালার, এটা হচ্ছে চার মডেলের জাপানি Toyota dyna কাভার্ড ভ্যান। আর একটা হচ্ছে জাপানি টয়োটা Laitece, যেটা হচ্ছে এক টনি একটি গাড়ি। তো এই চারটা গাড়ি আমরা সুন্দরভাবে আপনাদেরকে বিবরণ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকতে হবে। একটা গাড়ি কিনতে হলে অবশ্যই এখান থেকে আপনার একটা গাড়ি হতে পারে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন, চেষ্টা করলে সম্পূর্ণ ভিডিওটি দেখাবে।
প্রিয় দর্শকবিন্দু, প্রথমে আমরা যে গাড়িতে শুরু করবো, গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো ম এগারো সিরিয়াল একটি গাড়ি। এই গাড়িটি হচ্ছে জাপানি Toyota dyna কাভার্ড ভ্যান। এই গাড়িটি বিভিন্ন ধরনের কমার্শিয়াল কোম্পানি, গার্মেন্টস ধরেন ওয়াশ, আরও অনেক বিভিন্ন ধরনের কোম্পানি থাকে, এসব গাড়ি ব্যবহার করে, তাদের জন্য এই গাড়িটি। গাড়িটি খুবই সম্পূর্ণ ফ্রেশ রয়েছে আর গাড়িটির মডেলও কিন্তু অনেক বেশি। তো যারা একটু মোটামুটি মিড রেঞ্জের মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটু দামের মধ্যে গাড়ি চাচ্ছিলেন, তো আপনাদের জন্যই এই ভিডিওটি। এই গাড়িটি হচ্ছে কিনতে হলে আপনাদের আসতে হবে, একটু লোকেশনটা যদি আমরা বলে দিই, লোকেশনটা হচ্ছে গাজীপুর টঙ্গী স্টেশন রোড। আবার বলি, এই গাড়িটি কিনতে হলে আপনাদের আসতে হবে গাজীপুর টঙ্গী স্টেশন রোড এবং স্ক্রিনের উপরে কোনাতে নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আরও বিস্তারিত ভালো মতো জানবেন। তো প্রথমে আমরা গাড়িটির যে ভিতরে যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন আপনারা, একদমই ফুল ফ্রেশ, সামনাসামনি এসে দেখতে পারবেন। এছাড়া মোবাইলে যতটুকু দেখা দেখানো সম্ভব আমরা সেটাই চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। তো গাড়িটার মডেল হচ্ছে দু হাজার বারো, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার সতেরো সালে। গাড়িটি হচ্ছে দু হাজার সিসির একটি গাড়ি। গাড়িটি হচ্ছে ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি। গাড়িটি সামনে পিছিয়ে সমান চাকা। গাড়িটির চেসিসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এবং আপনার সাসপেন ইয়ারটা দেখতে পাচ্ছেন গাড়িটির সাসপেনশন সিস্টেম।
গাড়িটির সামনের দিক দিয়ে আপনারা যেই লুকটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ, নতুনভাবে ডেন্ট পেন্ট করানো রয়েছে গাড়িতে। এরকম তেমন একটা গাড়িতে আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না এই গাড়িতে। এবং গাড়িটি কিন্তু যে ইয়া দুপাশে জানলা রয়েছে আর কি, এটা হচ্ছে অটোই অটো আপনার কি সুইচ দ্বারা জানলাগুলো নিয়ন্ত্রণ করা হয়। তো এই রয়েছে ড্রাইভিং সিট। তো গাড়িটি সম্পূর্ণই ফ্রেশ রয়েছে। আপনারা যারাই ইতিমধ্যে এই গাড়িটি দেখতে পাচ্ছেন, আপনাদের যদি এরকম একটি গাড়ির প্রয়োজন হয় আপনার চোখ বন্ধ করে গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি মোটমাট ছটি চাকা পেয়ে যাবেন। আবার বলি, এই গাড়িটি মোটমাট ছটি চাকা পেয়ে যাবেন। গাড়িটি গাড়িটি অকটেন এবং সিএনজি চালিত। এই গাড়িটির জ্বালানি হচ্ছে অকটেন এবং সিএনজি চালিত। তো ওই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওই গাড়িটির আস্কিং প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া হচ্ছে। তো এই হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত গাড়িটি, ঢাকা মেট্রো অ এগারো সিরিয়াল একটি গাড়ি, ঢাকা মেট্রো সর এগারো সিরিয়াল একটি গাড়ি। এই গাড়িটির জন্য যারা এতদিন ধরে ওয়েট করতেছিলেন তাদের জন্য খুবই ফ্রেশ একটি গাড়ি। গাড়িটিতে কোনো কাজ করানো হয় না, জাস্ট হালকা টাচ আপ করানো হয়েছে। একবারে আপনার বডি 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 যা রয়েছে সবই একদম অরিজিনাল কালারে রয়েছে। গাড়িটি সমান চাকার একটি গাড়ি এবং গাড়িটি দুই টনি একটি গাড়ি। এই গাড়িটি এই গাড়িটি হচ্ছে আপনার একটি গ্লাস কোম্পানিতে এতদিন ব্যবহার করা হয়েছিল। তো আপনারা জান বুঝতে পারতেছেন গাড়িতে তেমন একটা বেশি লোড নেওয়া হয় নাই। গাড়িটি যদি আমরা একটু চেসিসটা দেখাই দিই আপনারা একটু দেখতে পারবেন, চেসিসটা খুবই ফ্রেশ রয়েছে, সাথে কিন্তু একটি রানার লাগা রয়েছে খুব মজবুতভাবে। তো এই গাড়িটির মডেল হচ্ছে দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার নয় সালে। গাড়িটি হচ্ছে আপনার diesel engine one one R Z. খুবই চমৎকার একটি গাড়ি, আপনার সামনাসামনি এসে এসে না দেখলে বুঝবেন না এই গাড়িটি। এই গাড়িটি কিন্তু ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি। আবার বলি, গাড়িটির মডেল হচ্ছে দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার নয় সালে। গাড়িটি কিন্তু ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু ডিজেল চালিত ইঞ্জিন ওয়ান আর জেড। আলহামদুলিল্লাহ গাড়িটি সম্পূর্ণই ফ্রেশ রয়েছে, আপনার সামনাসামনি দেখলে বুঝবেন। এখানে দেখুন আপনারা একটু কষ্ট করে অরিজিনাল স্টিকার রয়েছে। তো আপনারা এই গাড়িতে যদি সামনাসামনি এসে দেখতে চান গাড়িটি সব দিক দিয়ে অরিজিনাল পেয়ে যাবেন। আর আরেকটি কথা সেটি হচ্ছে গাড়িটি কিন্তু সামনে কিন্তু পাতি সিস্টেম, এই পাতি সিস্টেম আর কি, ফরেন এক্সেল, যারা ফরেন এক্সেল চিনেন আর কি তাদের জন্য এই গাড়িটি। তো এই গাড়িটি নিতে হলে আপনাদের তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। অলরেডি অনেকগুলো পার্টি আর কি এই গাড়িটা দেখে গেছে। তো আপনাদের আমার যারা আমার এই চ্যানেলে ভিউয়ার্স রয়েছেন তারা অনেক দিন ধরেই বলতেছেন বা একটা জাপান Toyota dyna pickup গাড়ির ভিডিও দেওয়ার কথা। তো এই জন্যই আমি যত তাড়াতাড়ি সম্ভব পেরেছি গাড়িটার ভিডিও দেওয়ার। আপনারা চাইলে দু একদিনের মধ্যে যোগাযোগ করতে পারেন, না হয় গাড়িটি নাও পেতে পারেন। তো এই গাড়িটিও আপনার দুপাশের জানলাগুলা আপনার অটো অটো সুইচ দ্বারা নিয়ন্ত্রিত এবং গাড়িটির যে চার চারপাশে যে জানলাগুলো রয়েছে সবই একদম অরিজিনাল রয়েছে। আমি বড় বারবার বলছি সবই অরিজিনাল রয়েছে। গাড়িটি পায়দানি থেকে শুরু করে বাকি যা আছে সবই অরিজিনাল। এই গাড়িটি কিন্তু আপনার ডিজেল চালিত গাড়ি, আবারও বলি এই গাড়িটি ডিজেল চালিত গাড়ি।
তো এই গাড়িটির আস্কিং প্রাইস যদি আমরা বলে দিই, এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আবার বলি, এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা অবশ্যই এটা হচ্ছে আস্কিং প্রাইস, আলোচনা করে দাম কমানোর সুযোগ রয়েছে। আমি আমি বলি আপনাদেরকে একটু একটি কথা, সেটা হচ্ছে আপনারা যদি এই গাড়িটি পছন্দ হয়ে থাকে যথাক্রমে তাড়াতাড়ি চেষ্টা করবেন যোগাযোগ করার। স্ক্রিনের উপরে নিচে উপরের নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই তাড়াতাড়ি চেষ্টা করবেন যোগাযোগ করার। আমি চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর মতো গাড়িটা সব দিক দিয়ে দেখানোর, যতটুকু দেখানো যায় আর কি। তো আর ইতিমধ্যে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের একটি রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, একটা লাইক তো অবশ্যই দিবেন, শেয়ারও করে দিবেন। তো সামনের লুকটা জাস্ট দেখুন, গাড়িটি খুবই ফ্রেশ, খালি মনোগ্রামটা লাগানো হয়নি, মনোগ্রামটা লাগিয়ে দিবে, একদম শোরুম কন্ডিশনেই বলা চলে। আপনারা সামনাসামনি এসে দেখলে বুঝবেন। যাই হোক, আমরা ওই এই গাড়ি থেকে আরেকটি গাড়ি চলে আসলাম। যারা একটি মিনি কাভার্ড ভ্যান গাড়ি চাচ্ছিলেন কোম্পানির জন্য, একটু একটি গাড়ি, এই গাড়িগুলো কিন্তু চাহিদা খুবই খুবই বেশি। আপনারা জেনে থাকবেন বিভিন্ন কোম্পানিতে, ওষুধ কোম্পানিতে এইসব গাড়ি অনেক মানে অনেক ডিমান্ড। তো এই গাড়িটা হচ্ছে ঢাকা মেট্রো একান্ন সিরিয়াল একটি গাড়ি। গাড়িটি কিন্তু সম্পূর্ণ একদম সিলভার কালারের গাড়ি, এটা কিন্তু মাল্টি কালার না, এটা অরিজিনালি সিলভার কালার, এটাতে কোনো রং করানো হয়নি, মানে এক্সট্রা রং করানো হয়নি আর কি, কোনো বর্ডার বা কিছু, আপনারা বুঝবেন। তো এই গাড়ির ভিতরে কন্ডিশনটা দেখেন, জাস্ট ফ্রেশ। গাড়িটির কিন্তু মডেলও অনেক হাই হাই রেঞ্জের মডেল এটা। এই গাড়িটির মডেল হচ্ছে দু হাজার সাত সালে, আর গাড়িটি কিন্তু সবই অরিজিনাল রয়েছে, জাস্ট আপনার টাচ আপের কাজ ছিল, রং করানো হয়েছে শোরুম কন্ডিশনভাবে। গাড়িটির সাসপেনশন এবং চাকার সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চাকার কন্ডিশনটা খুবই ফ্রেশ। আপনারা আমি আমি মুখে বলি না, আমি আপনাদেরকে যদি সামনাসামনি এসে গাড়িটি দেখাতে পারতাম, যারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, হয়তোবা কিছু সংখ্যক লোক আমাদের শোরুমে ভিজিট করেন এবং গাড়ি ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে কিনে থাকেন, তাতে আমি খুবই আনন্দিত। এবং বাকি যারা ভিউয়ার্সগুলো আসেন আসেন যারা চিন্তা করতেছেন গাড়ি ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, আমি বলি আপনাদেরকে ইনশাল্লাহ সামনাসামনি আসেন, দেখেন গাড়িগুলো খুবই মানসম্মত গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এই গাড়ির মডেল হচ্ছে দু হাজার সাত, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার দু হাজার বারো সালে। গাড়িটি হচ্ছে আপনার লং চেসিস একটি গাড়ি, নয় ফিট বডি। এই গাড়িটির ইঞ্জিন হচ্ছে আপনার সেভেন কে, গাড়িটির সিসি হচ্ছে আপনার আঠারোশো। এই গাড়িটি হচ্ছে ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি। গাড়িটি মোট প্রায় চারটি চাকা রয়েছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে আট লক্ষ টাকা। আবার বলি, গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে আট লক্ষ টাকা। তো চলে আসলাম আমরা আরেকটি গাড়িতে। এই গাড়ি হচ্ছে জাপানের Toyota dyna কাভার্ড ভ্যান। গাড়িটি হচ্ছে ছয় চাকার গাড়ি, কিন্তু ছোট বড় চাকা গাড়িটা পেয়ে যাবেন আপনারা। যাদের ছোট ছোট বড় চাকা প্রয়োজন তারা এই গাড়িটা চাইলে দেখতে পারেন। এই গাড়িটি দেড় টনি একটি গাড়ি। গাড়িটি সম্পূর্ণ গ্রিনের মাধ্যমে গ্রিন সবুজের রং করানো হয়েছে এবং সাইডে বর্ডার রয়েছে। এটা হচ্ছে মাল্টিকালার একটি গাড়ি। এই গাড়িটা খুব মানসম্মত গাড়ি। গাড়িটির মডেল একটু কম, এটার আগে যেটা প্রথম দেখিয়েছি কাভার্ড ভ্যান, ওটা হচ্ছে বারো মডেল, আর এটা হচ্ছে চোদ্দ সরি চার মডেলের গাড়ি। এটাও আপনারা এভরিথিং মোটামুটি ভিতরে যে কন্ডিশনগুলো রয়েছে অরিজিনালি পেয়ে যাবেন। জাস্ট সামনের যে কাজগুলো রয়েছিল ডেন্ট পেন্টের, এটা ডেন্ট পেন্টিং করানো করানো হয়েছে, কিন্তু এইভাবে তেমন একটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আপনারা আতঙ্কিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
তার কারণ হচ্ছে আমাদের এই শোরুমে আমরা যে গাড়িগুলো ক্রয় এবং বিক্রি করে থাকি আমরা খুবই মানসম্মত যাচাই বাছাই করেই তারপর গাড়িগুলা ক্রয় করে থাকি এবং বিক্রেতার কাছে আমরা এটি বিক্রি করে থাকি। আর একটি কথা সেটা হচ্ছে বরাবরই আমরা আপনাদেরকে বলে থাকি যে আপনারা যদি আপনাদের কোনো যারা অভিজ্ঞ এসব গাড়ির প্রতি, মানে আপনি একটা গাড়ি কিনবেন কিন্তু আপনি ভালো মন্দ কিছু যাচাই বাছাই করতে করতে পারবেন না, বা আপনার ইঞ্জি মিস্ত্রি বা কিছু নিয়ে আসবেন, ইনশাল্লাহ নিয়ে আসবেন, চা পানি খেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার গাড়ি কিনেন আর না কিনেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। তো এই গাড়িটি মডেল হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার সাত সালে। গাড়িটি হচ্ছে আপনার দুই হাজার সিসি একটি গাড়ি, গাড়িটি ম্যানুয়াল গিয়ার একটি গাড়ি। গাড়িটির চাকার সাইজ হচ্ছে সমান এবং সরি চাকার সাইজ হচ্ছে ছোটো বড়। এই গাড়িটির সাসপেনশন সামনে পেয়ে যাবেন। তো এই গাড়িটি হচ্ছে সিএনজি এবং তে অকটেন দুইটাই রানিং রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে আট লক্ষ সত্তর হাজার টাকা। আবার বলি, যে কাভার্ড ভ্যানটা গাড়ি দেখছেন এই গাড়িটির আস্কিং প্রাইস আট লক্ষ সত্তর হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আসসালামু আলাইকুম।